কেমন দেখা যাচ্ছে আপনাকে আজকে?
ওটা আমাদের কালকে একটা কাকা মারা পড়েছে।
আচ্ছা, মারা গেছে তবু বলছেন যে মেলা হবে।
যেহেতু দেখো সব কাড়া মালিক তো মানবে নাই, যেহেতু সবাই পয়সা দিয়েছে বাইনা, গাড়ি গাড়ি ভাড়া স্বরূপ দিয়েছে ওরা।
আচ্ছা,
ভালো করে যেমন খেলা দেখায়, প্রাইজটা যেমন নিয়ে যায়।
এইটা কি আর এমনি লেগে জিতে নিয়ে যেমন নিয়ে যায় কি
হ্যাঁ হ্যাঁ, মাথা আমারটা না জুড়লেও প্রাইজ দিব।
ওইটা বলা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন বর্তমানে কি বলতে চাইছেন সমস্ত দর্শকদের উদ্দেশ্যে?
সবাই যেমন আসে। নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম নেবুবালা মাহাতো। আমার নাম নেবুবালা মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপুসরা, থানা জেলা পুরুলিয়া।
যাই হোক, কালকে তো আপনাদের মেলাটা বটে,
হ্যাঁ, কালকে বটে।
তো মেলাটা হবে না কেমন দেখাচ্ছে আপনাদেরকে?
একটা কাকু মারা গেছে ওই জন্য।
মানে নিজের ঘরে?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি ঘাটে উঠতে হবে? আচ্ছা, তো মেলাটা মানে হবে কি?
হ্যাঁ হবে।
এখন বর্তমানে আপনাদের সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হয়েছে?
হ্যাঁ, সবই হয়েছে।
এক নম্বরে আপনারটা আছে, আর তাহলে ছটি কাড়ারই জোড় হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, 7টি জোড় বটে।
ছটি কাড়ায় কটি ওটা? 7টি জোড়। আচ্ছা, এক নম্বর প্রাইসটা কত আছে জানো?
31,000 আছে।
31,000।
হ্যাঁ,
আর কোন মালিককে নিয়েছে? মহল বেড়ানো কোথাও কোথাও?
মহলবড়া কাশীনাথ মাহাতো।
যাই হোক, মাথা জোড়া জুড়ির ব্যাপারে কি বলে
মাথা আমারটা না জুড়লেও প্রায় দিব।
ওইটা বলা আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন বর্তমানে কি বলতে চাইছেন সমস্ত দর্শকদের উদ্দেশ্যে?
সবাই যেমন আসে।
কটাল মেলা হবে এটা কোনো
হবে সকালে হবে শুরুতে।
মোটামুটি 8টা 8:30 লাগে।
হ্যাঁ,
আর এক নম্বরটা
ওটা 10টা।
10টার পরে, মানে 10:30।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, জেলা কমিটির উদ্দেশ্যে কি বলছেন?
হ্যাঁ, তারা যেমন সবাই আসে।
মানে ভিডিওর মাধ্যমে নিমন্ত্রণ করা হইলো কি, তাহলে যেমন সবাই পৌঁছে, জায়গার দর্শকরা যেমন সব মিলে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কোনটা দিয়ে কোনটা দিয়ে আসবে? মানে নদী দিয়ে আসতে গেলে
যেটাই হোক আসবে।
এই চাষমোড় দিকে আসতে গেলে হবে, আর নদী দিকে আসতে গেলে হবে
হ্যাঁ, ওটা কাড়া মারা নাই আনতে গুলা।
নদীটা। হ্যাঁ, যাই হোক, কাড়া গেলে জেলা আনবে কে দিকে আনবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যে কাড়ার মালিকদেরকে জোর দিয়েছেন তাদের উদ্দেশ্যে কি বলছেন?
ভালো করে যেমন খেলা দেখায়, প্রাইজটা যেমন নিয়ে যায়।
এইটা কি আর এমনি লেগে জিতে নিয়ে যেমন নিয়ে যায় কি, প্রত্যেকটা কাড়ার মালিক কি বলা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে যাই হোক, মাঠ কত দূর?
হয়ে গেছে কমপ্লিট।
ডবল বাঁশের বেড়া, মানে বাঁশের বেড়া দিয়ে একবারে পুরো কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে দিনটা কবে ওঠে? 26শে ভাদ্র, মানে এই রাত পোহালে সকালে লয়।
ভাদ্র। হ্যাঁ হ্যাঁ,
তাহলে যেমন সবাই আছে কি?
হ্যাঁ।
নমস্কার, একটু আপনার নাম পরিচিত বলুন।
নমস্কার, আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াফুড়ো, থানা জেলা পুরুলিয়া মফস্বল।
যাই হোক, আপনাদের ইয়ার পূর্বে অনেক অনেক ভিডিও ছাড়াই গেছে, তো মেলার দিনটা বলুন কবে হচ্ছে?
হ্যাঁ, ভাদরের 26,
ভাদরের 26 মানে কালকে।
ইংরেজি 12 তারিখ, শুক্রবার, কালকেই।
তো যাই হোক, মেলা হবে না হবে না?
না, মেলা হবে।
দেখতে কেমন দেখা যায় আপনাকে আজকে?
ওটা আমাদের কালকে একটা কাকা মারা পড়েছে।
আচ্ছা, মারা গেছে তবু বলছেন যে মেলা হবে।
যেহেতু দেখো সব কাড়া মালিক তো মানবে নাই, যেহেতু সবাই পয়সা দিয়েছে বাইনা, গাড়ি ভাড়া স্বরূপ দিয়েছে ওরা, তো সেই মানে ফুর্তিটা আর হইল নাই যে হিসাবে করা ছিল সেটা।
আচ্ছা, যাই হোক, মেলাটা হবে কি
মেলা হয়ে হবে কি?
তাহলে কালকে হবে মেলা?
হ্যাঁ, কালকে মেলা হবে।
তো এখন বর্তমানে আপনার আসরে কাটা মোট কোটি থাকছে?
6টা
6টা। তো তার মধ্যে এরপর বলে দেন যে কত করে থাকছে প্রাইজ যারা এবং সাথে কোন মালিককে দিয়ে কমিটির পক্ষ থেকে কোন মালিকের কাড়া থাকছে?
লাস্ট দিক থেকেই বলছি।
হ্যাঁ, যেতে গেলে বলবে এটা কোনো ব্যাপার না।
কৌশিক মাহাতো আছে তোমার 5000 টাকা,
ওইটা কোন নম্বর?
ওটা 6 নম্বরে।
আচ্ছা
তো ওইটাই জোড়া হয়েছে তোমার কুসুম টিকরি বিকাশ মাহাতো।
আচ্ছা, কুসুম টিকরি বিকাশ মাহাতো, এই মালিকটা বটে তাহলে কি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে 5 নম্বরে ইয়া বটে অর্জুন লায়া
অর্জুন লায়া, ওই যেটা পটমপুরা।
10,000, পটম পটরা
যাই হোক, ওনার প্রাইজ থাকছে, সাথে কোন মালিক হয়েছে যে?
10,000 টাকা। পাথরডি অবিনাশ মাহাতো।
হ্যাঁ, যাই হোক, তারপরে 4 নম্বরে
4 নম্বরে তোমার আছে প্রতীক মাহাতো, ওনার আছে 11,000 টাকা। ওনার সাথে জোড়া হয়েছে বড়াম, কি নাম, বিন্দেশ্বর মাহাতো।
বিন্দেশ্বর মাহাতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 নম্বরে
3 নম্বরে আছে হাজারি মাহাতো 15,000 টাকা। ওনার সঙ্গে জোড়া হয়েছে নারায়ণ মাহাতো আমডিয়া। আর একটা বড়ামের ওই নামটা দ্বিতীয় চান্সে বড়াম
বড়াম নাই, ওইটা
বড়াম নাই,
ইয়া হড়ব।
ইহার বটে হড়ব।
হ্যাঁ
যাই হোক, দাদার নামটা জানা নাই।
হ্যাঁ।
তারপরে 2 নম্বরে,
2 নম্বরে নিমাই মাহাতো, ওনার আছে 21,000 টাকা। ওর সঙ্গে জোড়া হয়েছে ভরত মাহাতো তোমা ঝালদা।
তারপরে 1 নম্বর।
1 নম্বরে নেওয়ালা মাহাতো, ওনার আছে 30,000 টাকা। ওনার সাথে জোড়া হয়েছে কাশীনাথ মাহাতো মহলবেড়া।
যাই হোক, প্রথম আপডেটের মতন এটাকে একটু মানে ঘুরাই ফেরাই বলাটাই ভালো। নিয়ম কানুনগুলা কি কি থাকছে?
নিয়ম কারণ দেখো, ডবল বেড়া আমাদের হয়ে গেছে।
দেখতেই পাওয়া যাচ্ছে যে বাঁশের বেড়া তৈরি।
হ্যাঁ, আর মদ তো আমাদের বন্ধ থাকে।
ঠিক,
আর এটাও বলে দেওয়া হয়েছে যে দাদা দিদিরা মদ আনে তারা যেমন না আনে, এটাই আমরা অনুরোধ করছি।
মদ ভরাটা মানে টোটালি বন্ধ থাকবে মেলায় কি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর কার সাথে কজন থাকবে?
কাড়ার সাথে রসিক দুজন, মালিক একজন।
যদি প্রয়োজন কারো মনে হয় যে কাড়াকে আমাদের মানে ছাড়িয়ে দিয়ে যাওয়া রেডি, আমরা ছাড়িয়ে দিতে রাজি আছি।
আচ্ছা, এরপরে ওই ইহাটা মাথা জোড়াজুড়ির ব্যাপারটা কিরকম বলা আছে?
মাথা জোড়া জড়ি 1 নম্বরটাই মাথা না নিলে বলেছি ফুল প্রাইজ দিয়ে দেবো, আর বাকিগুলো না মাথা না জুড়লে তো আর লড়াই বলে গুণ্য হবে না।
আচ্ছা, তাহলে বাকিগুলো মাথা না জুড়লে প্রাইজ নেই, যেটুকু পারবেন সান্ত্বনা স্বরূপ যতটুকু হবে সেইটাই দিয়ে যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ
যাই হোক, অনেক অনেক আমাদের কাড়ার মালিক দাদারা অনেক কিছু আমাদের ভিডিও আমাদের ইউটিউবার বন্ধুদের মাধ্যমে মানে আর কি বার্তা দিয়েছে, তো তাদের শর্তগুলো আপনারা অবশ্যই শুনেছেন, তো সেই হিসাবে আপনারা কমিটির পক্ষ থেকে কি বলতে চাইছেন?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি। আমরা ওটা একদম মাথা পাইতে সব গ্রহণ করে নিয়েছি,
আচ্ছা,
ওটাই আমরা সবটাই রাজি আছি।
যে যেমন ভাবে বলবে যে কাড়া লাগাবো আস্তে আস্তে ভাবেই ছাড়া যাবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে কমিটির পক্ষ থেকেও তিনজনেই থাকবে আর বাইরের থেকেও তিনজনেই থাকবে।
তিনজনে থাকবে আসর ভিতরে।
যাই হোক, খেলা মোটামুটি কিরকম ভাবে হতে পারে,
খেলা আড্ডা আড্ডি হবে যেভাবে জোড়াগুলো নিয়ে আছে।
আর বিশেষ করে 1 নম্বর খেলা কতক্ষণের মধ্যে ছাড়া হবে?
জেলা কমিটি বাইরে দিয়েছে 10:30।
10:30। আচ্ছা, বর্তমানে আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলে দেন পথ নির্দেশটা, যে কে কোনটা দিয়ে আসবে। ধরুন হয়তো কেউ কুদাগাড়া দিক দিয়ে আসছে, সে কোনটা আসবে তখন, আর সারোটা আসছে তখন সে কোনটাই সামাবে?
হ্যাঁ, ওটা কুদাগাড়া। হ্যাঁ, ওই কুদাগাড়া দিয়ে বাভনডিয়া, ওখানে বাসের ব্রিজ আছে, ওখান থেকে 1.5 কিলোমিটার মাঠ।
আচ্ছা,
আর চাষমোড় দিকে থেকে হলে ওই 5 কিলোমিটার সোজা রোডে
মানে চাষ মোড় থেকে,
বুড়িমান্নার মাঠ।
যেটা বুড়িবান্ধা যেখানে আপনাদের মেলা লাগে সেই মাঠেই হচ্ছে এইটা
হ্যাঁ, হয় মাঠেই আছে।
নমস্কার, আমার নাম সুরেন্দ্রনাথ মাঝি, গ্রাম পটমপুটরা। আমি অর্জুন লালের জেঠার বেটা দাদা। আমি প্রথমে সবাইকে নমস্কার বলি পূর্ণ করছি। তো যেটা অবিনাশবাবু যে একটা আপডেট দিয়েছিল, তো যে ওই আপডেটটা আমি মেনে নিয়েছি, যাতে কোনো অসুবিধা হয় না।
আপনাদের যেটা জোড়া।
হ্যাঁ, আমাদের যেটা জোড়া অবিনাশ মাহাতো যে আপডেটটা করেছিল না কিছুদিন আগে ভিডিও, সেটা আমি গণ্যমান্য করে নিয়েছি, যাতে ভালোভাবে খেলা পারে।
হ্যাঁ,
ওইটা আমি দর্শক বিন্দু কমিটি সবাইকে।
যাই হোক, কটা থেকে আরম্ভ হতে পারে এখানে আপনারা কটায় টার্গেট রেখেছেন?
আমারটা প্রথম কাড়ার 8টা স্টার্ট হবে, পরবর্তী 8টার থেকে আরম্ভ, তারপর থেকে আমাদের দ্বিতীয় কাড়ার চান্স পাবে
8টা থেকে আরম্ভ, 1 নম্বরটা আবার 10:30।
10:30।
যাই হোক, আপনাদের কিছু কারোর মালিকদের উদ্দেশ্যে যেটা বলার আপনারা অবশ্য সবকিছু মেনে নিয়েছেন, সব শর্তেই রাজি, তারাও যেমন ভালোভাবে মানে আসে।
সব কিছু মানে নিয়েছি, সব কিছু শক্তি রাজি। তারাও যেন ভালোভাবে আসে, ওরাও যেমন সেই পজিশনে আসে, যাতে কোনো অসুবিধা না হয়।
যাই হোক, বন্ধুত্বটা তো যেমন থাকে।
দর্শক বন্ধুত্বর খাতিরে লাগায়, আর বন্ধুত্বর খাতিরে লাগাতে চাইও।
যাই হোক, পরবর্তী অনুষ্ঠান আর কোনো থাকবে না, শুধু Kara Larai শেষ হয়ে যাবে।
না, মুরুগড়াই আছে আর বিকালবেলা।
মোরগ লড়াই প্রাইজের বটে না বিনা প্রাইজের?
প্রাইজের
ওটা কোন জায়গায় হবে কইটি নেই?
এই মাঠেই হবে।
তো প্রাইজ গুলো একটু বিশেষ করে উল্লেখ করে দিলে ভালো হতো আর কি।
প্রাইজ তোমার 1 নম্বরে মুকেশ মাহাতো আছে 5000 টাকা, 2 নম্বরে নিমাই মাহাতো আছে
2100।
2100 টাকা, 3 নম্বরে আমার ছিল তো ওটার
লাগবে কি নাই?
লাগছে না মানে আমার তো ছুঁই হয়ে গেল। তার ওইখানে রয়েছে তোমার চারটি পাঁচটি ছিল 1000 টাকা করে, সেটি চারটি রয়েছে 1000 টাকা করে, আর 500 টাকা করে রয়েছে 10টি, 250 টাকা করে রয়েছে 20টি।
যাই হোক, তাহলে অনেকগুলাই আছে।
হ্যাঁ, মুরগ অনেকগুলো আছে।
বিশেষ করে কাতকার মাতকার আর বেচার কিছু ব্যাপার থাকবে
না, বেচার কোনো নাই, মানে কাজকারের পয়সা নাই।
আচ্ছা,
এমনিতে তোমার ওই যা লাগে তোমার আসরে 30 টাকা, ওইটা লাগবে।
মানে হ্যাঁ 30 টাকা করে,
হ্যাঁ, কাজকারের কোনো পয়সা নেই।
বেচার ব্যাপারে কিছু নাই, যেই মানে কাতকার আসবে লাগাই নিয়ে বেরিয়ে যেতে পারে।
না। হ্যাঁ।
তো যাই হোক, আপনারা এনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে আজকে এনাদের, যাই হোক দেখতে পাচ্ছেন অবশ্য যে এনাদের ঘরে আর কি একজন মারা গেছে, তবু মেলা করবো বলেছে, মানে মেলা করছে। তো যাই হোক, অত্যন্ত এটা দুঃখের বিষয়, তবু যে লোকটা মানে দাঁড়াইছে যে আমি মেলা করতে দাঁড়াইছি যখন, তখন মেলা পার করাবে কি। তো কোনটা নিয়ে আছে এনাদের পথ নির্দেশ বা আসলে কোন কোন মালিক পেয়েছে জোড়া আর কত করে আছে প্রায় জোড়া, অবশ্য খেলার শেষে কি আছে সেটাও বলে জানালেন। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে এনাদের মাঠটা একবার ঘুরাই নিয়ে দেখাই নিচ্ছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।